ডোনাল্ড ট্রাম্প বিশ্ব মোড়ল রাষ্ট্রের অধিপতি। এই ক্ষমতার জোরটাই বোধহয় তাকে সুস্থির থাকতে দেয় না। তার লম্বা হাত ঘুরে বেড়ায় পশ্চিম ছাড়িয়ে পূর্বে। এশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, কোথায় নেই তার অনধিকার চর্চা? মিত্র রাষ্ট্রগুলোর জন্য এক নিয়ম তৈরি করে বাকিদের ঘাড়ে ইচ্ছে মতন বোঝা চাপিয়ে দেওয়ার আরেক নামই বোধহয় মার্কিন প্রশাসন। এবারে মধ্যপ্রাচ্যে সেরকমই এক প্রহসনের রাজনীতির হিসেব নিকেশ কষছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও মিত্র রাষ্ট্রের কাছে পারমাণবিক শক্তি থাকার দাবি থাকলেও সেদিকের চোখ বন্ধ রেখে ট্রাম্প প্রশাসন ঝাঁপিয়ে পড়েছে ইরানের ওপর। কিছুতেই দেশটিকে পারমাণবিক শক্তির অধিকারী হতে দেবে না যুক্তরাষ্ট্র। পাছে মোড়লগিরি হারায় সেই ভয়ে যেন ভূত দেখেছে ওয়াশিংটন। হামলা, হুমকি, স্যাংশন, অভ্যন্তরীণ কলহ সৃষ্টি, কি বাদ রেখেছে তারা। তবুও যখন ইরানকে বাগে আনতে পারেনি তখন বসতে চাইছে এক অসম আলোচনায়। তবু যখন ইরান ভীত নয় তখন যেন ট্রাম্প হতাশ হয়েই ইরানের সর্বোচ্চ নেতাকে অনুরোধই করলেন, দয়া করে আমাদের ভয় পান। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার পারদ যখন চরমে, ঠিক তখনই হুমকির সুরে বিস্ফোরক মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এখন অত্যন্ত চিন্তিত হওয়া উচিত। এই মন্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে প্রশ্ন, আলোচনা কি আদৌ নিরাপদ পথে এগোচ্ছে নাকি চাপের রাজনীতি নিয়ন্ত্রণ নিচ্ছে? ঘটনার পটভূমি আরও নাটকীয়। সবকিছু ঠিক থাকলে ছয় ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিদের বৈঠকে বসার কথা, কিন্তু বুধবার হঠাৎ করেই সেই বৈঠক ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হয়। তখনই ট্রাম্প হুমকির সুরে বলেন, আলোচনা না হলে খামেনির চিন্তিত হওয়া উচিত। আর এই বক্তব্য মুহূর্তেই কূটনৈতিক মহলে আলোড়ন তোলে। এই বক্তব্য আসে এনবিসি নিউজের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে। সাংবাদিক জানতে চান, আলোচনা না হলে যুক্তরাষ্ট্র কি করবে? ট্রাম্প তখন বলেন, আমি বলবো খামেনির খুবই চিন্তিত হওয়া উচিত। হ্যাঁ, তার চিন্তিত হওয়া উচিত, তবে আপনি জানেন তারা আমাদের সঙ্গে আলোচনা করছে। কথার ভেতরেই যেন হুমকি আর আশ্বাস দুটোই মিশেছিল। এরপর শুরু হয় টান টান উত্তেজনা। এক পর্যায়ে মনে হচ্ছিল মাস্কাটের বৈঠক আদৌ হবে কিনা, কিন্তু শেষ পর্যন্ত দুই দেশই আলোচনায় বসতে রাজি হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আনুষ্ঠানিকভাবে জানান, বৈঠকটি অনুষ্ঠিত হবে।
তবে প্রশ্ন থেকে যায়, এই আলোচনা কতটা মসৃণ হবে, কারণ আলোচনার এজেন্ডা নিয়েই দুই দেশের মধ্যে তীব্র মতবিরোধ। যুক্তরাষ্ট্র চায় ইরানের পারমাণবিক কর্মসূচির পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল এবং মধ্যপ্রাচ্যে প্রক্সি বাহিনীকে সহায়তার বিষয়টিও আলোচনায় আসুক। কিন্তু ইরান শুরু থেকেই স্পষ্ট, পারমাণবিক ইস্যুর বাইরে তারা কোনো কিছু নিয়ে কথা বলবে না। এই অনড় অবস্থানই তৈরি করে সংকট। একটি কূটনৈতিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র এক পর্যায়ে ইরানকে সাফ জানিয়ে দেয়, ওয়াশিংটনের শর্তে আলোচনা করতে হবে, নইলে কোনো আলোচনা হবে না। এর জবাবে তেহরানও পাল্টা অবস্থান নেয়। তারা জানায়, শর্ত আরোপ করলে তারা আলোচনায় অংশই নেবে না। Afrida Ifra, news twenty four.